হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাত ভাই ও জামাতা এবং চতুর্থ খলিফা। তাহার পিতা আবু তালিব ছিলেন আব্দুল মুত্তালিব ইবন হাশিমের পুত্র। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ডাক নাম আবু তুরাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট হইতে প্রাপ্ত। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কে বিবাহ করেন। তাহার মাতার নাম ফাতেমা বিনতে আসাদ ইবন হাশিম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার তিন সন্তান ছিল, ইমাম হাসান, ইমাম হোসাইন ও জয়নাব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাজত্বকাল ছিল 656 হতে 661 খ্রিস্টাব্দ। ওনার পূর্বসূরি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ও উত্তরসূরি ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তার মৃত্যু হয় জানুয়ারি 28 তারিখ 661 খ্রিস্টাব্দ। ইসলাম গ্রহণের সময় তাহার বয়স কত ছিল তাহা সঠিক রূপে নির্ধারণ করা যায় না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এরপরে তিনি প্রথম মুসলিম। আবু আর আল মিকদাদ, আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু প্রমুখের মতে বুরায়দা ইবনিল হুছায়ব রাদিয়াল্লাহু আনহু অথবা তিনি দ্বিতীয় মুসলিম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 10 জনকে জান্নাতে প্রবেশ লাভ করিবেন বলিয়া স্পষ্টভাবে সুসংবাদ প্রদান করেন, তিনি তাহাদের অন্যতম। উমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক তাহার মৃত্যুশয্যায় মনোনীত 6 জন নির্বাচকেরও তিনি ছিলেন অন্যতম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বয়স ছিল তখন প্রায় 22 বছর। আল্লাহ তাআলার নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াছরিবে হিজরত করার শেষ রাতে শত্রুদের চোখের সামনে দিয়া নিরাপদে গৃহ ত্যাগ করিলেন। যাবার সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কে আমানতে গচ্ছিত সম্পদ প্রদানের দায়িত্ব দিয়ে গেলেন। প্রত্যুষে শত্রুপক্ষ দেখিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানায় শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিশ্চিন্ত মনে শুয়ে আছেন। হিজরতের দ্বিতীয় বর্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর সহিত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিবাহ সম্পন্ন হয়। বিবাহের সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল 14 বছর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বয়স ছিল 22 বছর। তাবাকাতে ইবনে সাদ এসাবা খোলাফায়ে রাশেদিন। তিনি বদর, উহুদ ও খন্দক পরীক্ষা এর যুদ্ধে যোগদান এবং তাবুক ছাড়া অন্য সমস্ত অভিযানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে গমন করেন। তাবুক অভিযানের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুপস্থিতিতে তাহার পরিবারবর্গের তত্ত্বাবধান এবং মদিনার শাসনভার তাহার উপর ন্যস্ত ছিল।
উহুদের যুদ্ধে তিনি আঘাতপ্রাপ্ত হন। তাহার প্রচণ্ড আক্রমণে খায়বারের দুর্জয় কামুস দুর্গের পতন ঘটে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর উপর নবম সূরা আততাওবা অবতীর্ণ হওয়ার অল্প পরে উহার প্রথম ১৩টি আয়াত হজের সময় মিনা প্রান্তরে সর্বসমক্ষে ঘোষণা করার জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তাহাকে প্রেরণ করেন। দশম হিজরি মোতাবিক ৬৩১ ও ৩২ সনে আলী রাদিয়াল্লাহু আনহু ইয়ামানে এ প্রচার সফরে গমন করেন। ইহারই ফলে হামাদানিরা ইসলাম গ্রহণ করে। এ বছরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম হজ পালনের উদ্দেশ্যেও মক্কা শরীফ গমন করেন। হজ হতে ফেরার পথে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর হাত ধরিয়া ফরমাইলেন, আমি যাহার মওলা হই ইনিও অর্থাৎ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও তাহার মওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর কোলে যিনি লালিত পালিত হইয়াছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর মুখে যিনি কুরআন পাক শ্রবণ করিয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর কাছেই যিনি কুরআন শিক্ষালাভ করিয়াছেন এবং বুঝিয়াছেন, তাহার এলম সম্পর্কে আর কাহার এলেমের তুলনা করা যাইতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, আমি এলেমের শহর এবং আলী উহার দরজা। এই কারণের সাহাবিগণের মধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অন্যান্য সাধারণ জ্ঞানের অধিকারী ছিলেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর মদিনাতে একটি সর্বব্যাপী বিশৃঙ্খলা এবং নৈরাজ্য বিরাজ করছিল। ৫ দিন যাবৎ রাজনৈতিক ডামাডোলের পর মিশরীয় বিদ্রোহীদের নেতা ইবনে সাবা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে এই বলে রায় দেয় যে তিনি একমাত্র খলিফা হওয়ার অধিকারী, কারণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম যার সপক্ষে একটি ওসিয়ত করেছিলেন। ২৩শে জুন ৬৫৬ খ্রিস্টাব্দে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর ৬ দিন পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর চতুর্থ খলিফা নির্বাচিত হন এবং জনগণ তাঁর হাতে একে একে বায়াত গ্রহণ করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাসনকাল খেলাফতের নির্বাচনের পরপরই তিনি ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে ইরাকের কুফায় সরিয়ে নেন, যা ছিল অধিকতর কেন্দ্রীয় একটি স্থান। তাঁর নির্বাচনের পরপরই তিনি জনগণের বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর প্রভাবশালী সাহাবী যেমন হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর উত্থাপিত হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারীদের যথাশীঘ্র শাস্তির জনপ্রিয় দাবির সম্মুখীন হন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করেন যে তাঁর সর্বোচ্চ অগ্রাধিকার রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা পুনঃস্থাপন করা এবং কেবল তারপরই তিনি হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারীদের বিচারের সম্মুখীন করতে পারবেন। কিন্তু হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর এই সিদ্ধান্তে রাজি হননি। তারা সৈন্যবাহিনী প্রস্তুত করা শুরু করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যিনি প্রকৃত অবস্থা অবগত ছিলেন না, তিনিও হজরত ওসমানের হত্যাকারীদের শাস্তি দেয়ার উদ্দেশ্যে হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর সাথে যোগ দেন। তিনজনে মিলে বসরার উদ্দেশ্যে এক সেনাবাহিনীর নেতৃত্ব দেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ এবং রক্তপাত এড়াতে যারপরনাই চেষ্টা করেন, কিন্তু তাঁর সমস্ত প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। দুর্ভাগ্যজনকভাবে তাঁর এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সৈন্যবাহিনীর মধ্যে যুদ্ধ হয়, যদিও হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের পূর্বেই সেনাবাহিনী ত্যাগ করেন এবং অন্য কোনো শত্রুর দ্বারা নিহত হন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সৈন্যরা পরাজিত হয়, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে যথাযথ শ্রদ্ধা প্রদর্শন করেন এবং তাঁর নিরাপত্তার খেয়াল রাখেন। তিনি তাঁর ভাই মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর রক্ষাবেষ্টনীতে তাকে মদিনায় প্রেরণ করেন। এটি উটের যুদ্ধ নামে খ্যাত, কারণ হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যুদ্ধের সময় উটের উপর সোয়ারি ছিলেন। পরবর্তীতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জীবনভর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অনুতপ্ত ছিলেন। উটের যুদ্ধের পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কে, যিনি তখনও তাঁর হাতে বায়াত গ্রহণ করেননি, ইসলামের বৃহত্তর স্বার্থে তাঁর নিকট আত্মসমর্পণ করার আহ্বান জানান। কিন্তু হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এই অজুহাতে তাঁর নিকট নিজেকে সমর্পণ করেনি যে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, যিনি উমাইয়া বংশোদ্ভূত ছিলেন, তার রক্তের প্রতিশোধ প্রথমে নিতে হবে। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু এর সহায়তায় সৈন্য প্রস্তুত করা শুরু করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অন্য কোনো বিকল্প না পেয়ে মুয়াবিয়ার সাথে লড়ার জন্য সিরিয়ার দিকে অগ্রসর হতে হয়। ৫৬৭ খ্রিস্টাব্দের জুলাই এ দুই সৈন্যবাহিনী সিফফিনে যুদ্ধে উপনীত হয়।
দুপক্ষেই ব্যাপক হতাহত হয়, কিন্তু যুদ্ধ এই মতৈক্যে শেষ হয় যে বিষয়টি একটি মধ্যস্থতা কমিটিতে নিষ্পত্তি হবে। এই কমিটিতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে আবু মুসা আল আশরি রাদিয়াল্লাহু আনহু এবং আমির মুয়াবিয়ার পক্ষে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু প্রতিনিধিত্ব করে। দুর্ভাগ্যবশত এই মধ্যস্থতা ব্যর্থতায় পর্যবসিত হয়, কারণ আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু আবু মুসা আল আশরি রাদিয়াল্লাহু আনহু এর সাথে গ্রহীত সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ায়। একটি বড় দল যারা মধ্যস্থতার প্রস্তাবের বিরুদ্ধে ছিল, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে সরে গিয়ে তাদের জন্য এক নতুন আমির নির্বাচিত করে নেয়। এই দলটিকে খারেজি অর্থাৎ বাতান্ত্রিক বলা হয়ে থাকে। সর্বপ্রথম হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বুঝিয়ে রাজি করানোর চেষ্টা করেন, কিন্তু তা নিষ্ফল হয়, যা ভয়াবহ যুদ্ধে মোড় নিলে প্রচুর খারেজি নিহত হয়। এই বিপর্যস্ত পরাজয়ের পর খারেজিরা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু কে হত্যার পরিকল্পনা করে। পরবর্তী দুজন হত্যা প্রচেষ্টা হতে বেঁচে যেতে সক্ষম হলেও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজের জন্য মসজিদে যাবার সময় আক্রমণকারীর দ্বারা গুরুতর আহত হন। দুদিন পর এই অমিত সাহসী এবং ধর্মপ্রাণ খলিফা 40 হিজরির 20 রমজানে পরলোক গমন করেন। এই সময় তাহার 37 বছর বয়সী বড় ছেলে আল হাসান রাদিয়াল্লাহু আনহু কে ইমামতি হস্তান্তর করেন। নিঃসন্দেহে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের পবিত্রতা এবং মর্যাদা রক্ষার খাতিরে তাঁর জীবন কুরবান করেন। তিনিও সেই 10 জন সৌভাগ্যশালীদের একজন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের বেহেস্তের সুসংবাদ প্রদান করেছিলেন। মুসলমানরা ইসলামী ভ্রাতৃত্বের কথা বিস্মৃত হয়ে প্রতিশোধপরায়ণ ও একে অন্যকে হত্যার নেশায় মেতে ওঠে। ফলে 656 খ্রিস্টাব্দে উষ্ট্রের যুদ্ধ ও 657 খ্রিস্টাব্দে সিফফিনের যুদ্ধ সংঘটিত হয়। গৃহযুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রত্যয়িত তালহা, জুবাইর ও অনেক বয়োবৃদ্ধ সাহাবাসহ লক্ষাধিক মুসলমান নিহত হন। কার্যত ইসলামী খেলাফত অত্যন্ত দ্রুত অন্তিম সময়ের দিকে এগিয়ে যেতে থাকে। সিফফিনের যুদ্ধের পর দুমাতুল জান্দালে ইসলামী খেলাফতের ভবিষ্যৎ নির্ধারণের বৈঠককালে 12,000 সৈন্যের একটি শক্তিশালী বাহিনী খলিফার পক্ষ ত্যাগ করে। ইসলামে খারেজি নামে উগ্রপন্থী সম্প্রদায়ের উদ্ভব তাদের থেকেই। খারেজি সম্প্রদায় মুসলিম মিল্লাতের জাতীয় শত্রু হিসেবে হজরত আলী, মুয়াবিয়া ও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কে চিহ্নিত করে তাদের একই দিন ও অভিন্ন সময়ে হত্যার সিদ্ধান্ত গ্রহণ করে। আসন্ন মাহে রমজানের 15 তারিখ ফজরের নামাজের সময় আক্রমণ পরিচালনার সময় নির্ধারিত হয়।
আততায়ীরা নির্দিষ্ট সময়ে বয়োবৃদ্ধ তিন সাহাবীর ওপর হামলা করে। সৌভাগ্যক্রমে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু অসুস্থতার কারণে সেদিন মসজিদেই যাননি। আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আত্মাইর আক্রমণে সামান্য আহত হলেও বেঁচে যান। কিন্তু দুর্ভাগ্যবশত হজরত আলী রাদিয়াল্লাহু আনহু 661 খ্রিস্টাব্দের 24 জানুয়ারি শাহাদাত বরণ করেন। তাঁর বয়স হয়েছিল 63 বছর। হজরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু তাঁর জানাজায় ইমামতি করেন এবং কুফা জামে মসজিদের পাশে তাঁকে দাফন করা হয়। সরলতা ও আত্মত্যাগের প্রতীক ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। মুসলিম জাহানের খলিফা হয়েও নিজ হাতে তাঁকে ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কে কাজ করতে হতো। দাসদাসী কোনো দিনই তাঁর ঘরে ছিল না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের মাধ্যমে খোলাফায়ে রাশেদিনের সমাপ্তি ঘটে।